আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব ছুটিতে বাড়িতে এসে কিভাবে সময় পার করলাম। আমাদের গ্রামের বাড়ি আমরা দুটি গরু পালন করে থাকি। এই গরু দুটির খাবারের যোগান দেওয়া হয় বছরে দুইবার। এক হলো ইরি ধানের মৌসুমে, আরেকটি হলো আউশ ধানের মৌসুমে। যেহেতু এখন আমন ধানের মৌসুম চলছে, ধান কাটা শেষে ধানের যে অবশিষ্ট অংশ, যাকে আমরা নাড়াকুটা অথবা খ্যার নামে চিনি, সেগুলোই গুছানোর অথবা পালা দেওয়ার কাজ করছি। বর্ষার দিনে যেহেতু বিলে পানি থাকে, কাঁচা ঘাস কাটার সুযোগ হয় না, সেহেতু বৃষ্টির সময়টাতে ধানের কুটোর উপরেই আমাদেরকে নির্ভরশীল থাকতে হয়। বড় ভাই বাড়িতে থাকাতে এইবার আমাদের জন্য এই কাজটা অনেক সহজ হয়েছে। এইবার বাড়িতে গিয়ে দেখি ধান উঠানো শেষ, ধানের কুটাও হচ্ছে শুকানো শেষ, শুধুমাত্র পালা দেওয়া বাকি। এবং হচ্ছে আকাশটা সম্পূর্ণ মেঘলা ছিল, প্রচণ্ড পরিমাণে নিশির পড়তেছিল, কুয়াশায় কিছু দেখা যাচ্ছিল না, তো রাতে বৃষ্টির ছিটাও পড়তেছিল। বৃষ্টির আগে যদি পালা দেওয়ার কাজটা শেষ করতে না পারতাম তাহলে এই কুটাগুলোকে আবার শুকাইতে হইতো। এই যে দুটা পালা দেখতেছেন, এই দুটা পালাই হচ্ছে আমাদের গরুর আগামী এক বছরের খাবার। শুকনার দিনে হচ্ছে কাঁচা ঘাস খাবে এবং হচ্ছে বৃষ্টির দিনটাতে এই কুটার উপরেই হচ্ছে তারা সম্পূর্ণ চলে যাবে, কারণ বৃষ্টির দিনে ঘাস কাটার সুযোগ হয় না। পালাটা দেওয়ার শেষ পর্যায়ে চারিদিক থেকে কাছায়া কুছায়া যা আছে সেগুলো হচ্ছে এখন দিয়ে দেওয়া হচ্ছে এবং সাইড থেকে টুকটাক কিছু যেগুলো পড়েছিল সেগুলো হচ্ছে উঠিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এখন এটার সর্বশেষ দিকে আছে, শেষ ধাপে আছে। সেই অনুযায়ী হচ্ছে যত দ্রুত সম্ভব এটাকে হচ্ছে কমপ্লিট করাই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য ছিল। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।